হাততালি, ফন্দীপ জিতে গেছে, ফন্দীপ জিতে গেছে, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। টিনু জিতে গেছে, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। আজকে যারা বারবার বলছে যে ফন্দীপ জিতে গেছে, ফন্দীপের জয় হয়েছে, হাততালি দাও, হাততালি দাও, তোমাদের ব্যাপারটা দেখে হাসি পাচ্ছে না? টিনুর নিজের মনে মনে ভাবছে আমি জিতে গেছি, আমি ওই লোকটার হাত থেকে খুব তাড়াতাড়ি রেহাই পেয়ে যাবো, মানে ফন্দীপের হাত থেকে, আমি নতুন সংসার করব। ফন্দীপেরও মনে মনে লাড্ডু ফুটছে যে ফন্দীপও তো ডিক্লেয়ার করে দিয়েছে কিছুদিন আগে, অনেকদিন আগেই তো ডিক্লেয়ার করে দিয়েছে যে আমার একটা বান্ধবী আছে যে আমাকে ডিপ্রেশন থেকে হাত ধরে বার করে এনেছে, আমিও নতুন সংসার করবো, আগে দেখি, মিশি, চলি, ঘুরি, আনন্দ করি, ফুর্তি করি, সময় কাটাই, দিয়ে যদি মনে করি যে আমার বিয়ে করে আনার যোগ্য তারপর আনবো। ফন্দীপ তো তাহলে আরও বুদ্ধিমান, তাই না? তো তাহলে আখেরে জয় কাদের হলো? অবশ্যই জয় হয়েছে একটা ছেলে একটা মেয়ের জয় হয়েছে। কার জয় হয়েছে? ফন্দীপ একটা পুরুষ মানুষ, সে অন্য মেয়ে মানুষ নিয়ে দুদিন পর বিয়ে করবে, আনন্দে থাকবে, তার জয় হয়েছে। আর জয় হলো এদিকে আরেকটা মেয়ে, মানে টিনুর জয় হলো। কিসের জন্য? সেও আরেকটা পুরুষ মানুষ ধরে ফুর্তি করবে। সে মানুষটা কতটা খারাপ, কতটা ফালতু, কতটা থার্ড ক্লাস, সেটা আমার দেখার দরকার নেই, বা টিনুরও দেখার দরকার নেই। কারণ আমি যতদূর জানি মানুষ কুড়ুল পায়ে একবারই বাড়ি মারে, মানে জেনে শুনে বলে না, ন্যাড়া বেলতলায় জেনে শুনে যায় না, না জেনে বেলতলায় একবারই যায়, জেনে গেলে আর বেল পড়বে তার ভয়ে যায় না। কিন্তু এখানে কি দেখা যাচ্ছে যে দুটো, একটা পুরুষ একটা মহিলা, দুজনের জয় হলো, যে যার নিজের মতো করে। টিনুও পারবে নিজের মতো করে থাকতে জীবনে, আর এদিকে ফন্দীপও পারবে নিজের মতো করে জীবনে থাকতে। তাহলে মাঝখান থেকে লসটা কার হলো? লসটা হলো ওই বাচ্চাটার, তাই তো? তো আজকে যে মানুষগুলো বারবার বলছে ফন্দীপের জয় হয়েছে, ফন্দীপের জয় হয়েছে, ফন্দীপের জয় হয়েছে, সত্যি জয় হয়েছে গো, সত্যি জয় হয়েছে। কিন্তু যে জয়টা দেখলে আখেরে সত্যি সত্যি আমাদের দয়া হচ্ছে, আমাদের মতো বাইরের মানুষের দয়া লাগছে ওই ধরনের পুরুষ মানুষকে দেখে আর এই ধরনের মহিলাটাকে দেখে, এই টিনুকে দেখে, দুজনকে দেখি এদের আমার তো শুধু দয়া ছাড়া, এরা করুণার পাত্র ছাড়া আর কিছু নেই পৃথিবীতে। একটা পুরুষ মানুষ তার বউকে, তার সংসারের ঘটনা যদি সেই রাতে বাড়তে না দিত, সোশ্যাল মিডিয়ায় না তুলতো, আজকে সেই মহিলাটাকে নিয়ে, মানে টিনুকে নিয়ে এত কাটাছেড়া, এত নোংরা কথা, আর এই যে অশিক্ষিত নোংরা বর্বর সংসার ভাঙা একটা মহিলা দাল্লি হয়ে ঘুরে বেড়াচ্ছে, মানে জাস্ট সমাজে মহিলাদের নামের কলঙ্ক, ধাব্বা। এইসব মানুষদের কেউ যদি শাস্তি দিতে না পারে, থানা পুলিশ কোর্ট কাছারি কেউ যদি না পারে, একটা কথা জেনে রাখবে, ভগবানের মার জাস্ট নিঃশব্দে পড়বে, ছারখার হয়ে যাবে। শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখতে থাকো, শুধু তোমরা দেখতে থাকো। এই যে ছোট্ট বাচ্চাটার উপর আমি বারবার বলছি, লাভ দুজনেরই হয়েছে, ফন্দীপেরও জয় হয়েছে, টিনুরও জয় হয়েছে। টিনুকেও থাকতে হবে না ওই ছেলের সাথে যেটা টিনু চেয়েছিল, আখেরে টিনু চেয়েছিল ওই টুদীপ্তর সঙ্গেই থাকবে, ভালো কথা, সেও থাকতে পারছে। আর এদিকে ফন্দীপও চেয়েছিল আমি ওই মেয়েকে কোনোদিন ঘরে ঢোকাবো না, আমি ওকে বিক্রি করে খাবো, খেয়েছে, অট্টালিকা তুলেছে, ঘর নিজের মানে মান সম্মান খুইয়ে নিজের বাপ মাকে অন্য জায়গা থেকে গালি গালাজ করিয়ে, মানে খুব ভালোভাবে হয়ে গেছে।
চিন্তা করো, মাঝখান থেকে লসটা কার হচ্ছে? বাচ্চাটার, তাই তো? আজকে আমি একজন মা, আমি বুঝতে পারবো, আমি বুঝতে পারবো, কিন্তু যাদের কোলে, কিন্তু হ্যাঁ, সত্যিকারের মায়ের মতো মা হতে হয়, তবেই এই জিনিসটা ফিল করতে পারা যায়। কিন্তু যে মায়েরা টাকার নেশায় অন্ধ, মোহে অন্ধ, মানে নিজেদের বাচ্চাকেও বিক্রি করে দিতে পারে মনিটাইজেশন অন করে, সেই সব ধরনের মা মারাত্মক সাংঘাতিক, যেসব মায়েদের মধ্যে মমত্ববোধ কিছু থাকে না, ওই শুধু মানে অন ক্যামেরা মমত্ববোধ, তাই না? আর চরিত্র, মেয়েদের চরিত্র হচ্ছে সব থেকে বড় কথা। যাদের নিজেদের চরিত্র এইসবের ক্ষেত্রে কোনো দাম নেই, মূল্য নেই, যে কোনো মুহূর্তে বিকিয়ে যেতে পারি, সেই সব মেয়েরা এই ধরনের কাজে উৎসাহ দিতে পারে, নোংরামি করতে পারে। না হলে চিন্তা করো, একটু ভেবে দেখবে, সব থেকে বড় ক্ষতি কিন্তু আজকের দিনে হলো এই সন্তানটার, বাচ্চাটার। আজকে মা চাই না তার বাচ্চাকে রাখুক, কেন? মা পরকিয়া করেছে, পরকিয়া করে বেরিয়ে গেছে, মা অন্য জায়গায় ফুর্তি করছে, এখন আনন্দ করছে, এত মাস হয়ে গেল বাচ্চাকে ছেড়ে, বাচ্চাকে দেখার কোনো ইয়েই নেই। তার মানে আমরা কি বুঝতে পারছি, মা কোনোভাবেই চায় না, পরিষ্কার কথা, যে সন্তান আমার কাছে আসুক। কেন না, যে পীড়িতের লোকের সাথে মা পীড়িত করেছে, সেই পীড়িতের লোক কোনোদিনও সেই সন্তানকে নেবে না। অতএব মায়েরও দরকার নেই, মায়েরও দরকার নেই, হয়ে গেল। এদিকে রইল বাপ। বাপের কথা বলি, বাপের বোঝা উচিত ছিল যে আজকে যদি আমি আমার বউকে না সেদিন রাতে যদি বউকে বিক্রি না করতাম সোশ্যাল মিডিয়ায়, দরদাম যদি না করতাম, করতে দিতাম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে, এবং আমার বাড়ির সম্মান, আমার ছেলের মা, বউয়ের কথা নিকুচি করেছে, আমার সন্তানের মা, তাকে গালি মেরে দেশ বিদেশে মহিলারা পুরুষে মিলে দরদাম করছে, তার নিলাম করছে। একটা পুরুষ মানুষ সন্তানের মা, এই কথাটার উপর ভিত্তি করেও একটা মানুষের একটু হলেও মায়া মমত্ববোধ থাকে, কিন্তু এই পুরুষটা মানে ফন্দীপের কোনো মায়া মমত্ববোধ কিছু আছে? নেই। দেখো, এরকম বাড়িতে হামেশাই হয়, পরকিয়া করে বেরিয়ে যায়। আরে ভাই, তাদের নেচার খারাপ, সেই ধরনের মেয়েদের মেন্টালিটি খারাপ, কিন্তু তাই বলে তুমি যদি ভদ্র বাড়ির মানুষ হও, তুমি তাকে বিক্রি করবে না? সৌমালি অধিকারী একটাই কথা বলেছিল যে ও পরকিয়া করে বেরিয়ে গেছে, ওকে ছেড়ে দে না, ওকে নিয়ে কেন এভাবে বিক্রি করছিস, বা আরও পাঁচটা মহিলাকে ঘরে ঢুকিয়ে তারপরে নিজেও তাদেরকে সমর্থন করে নিজের সম্মানটাকে কেন নষ্ট করছিস, কেন এভাবে করছিস? সৌমালি অধিকারী নিজের রক্ত ছিল বলেই এসে বলতে এসেছিল। সে কখনো টিনুকে সাপোর্ট করেনি, সে টিনুর সঙ্গে কাটানো সুদিনটা মনে করে বলেছিল যে ওই যে সুদিনটা ওর সঙ্গে কাটানো ছিল সেটুকুর ওপর ভিত্তি করে। তাহলে ফন্দীপের ওর সঙ্গে কাটানো সুদিন মানে কি? তার সন্তানের মা, সেও তো সে তার সন্তানের জন্ম দিয়েছিল, ওইটুকু দিনের কথা মনে করে ফন্দীপও পারতো কিন্তু নিজের স্ত্রীকে সংসার এরমভাবে না নিলাম করতে, বিক্রি করতে। আজকে আমি একজন নারী হয়ে, একজন মহিলা হয়ে, একজন মা হয়ে আমি না এরকম ধরনের মহিলাকে সাপোর্ট করি, আমি না এরকম ধরনের পুরুষকে সাপোর্ট করি। আজকের দিনে আমি কাউকে সাপোর্ট করি না, কাউকে না, এটা আমার ক্লিয়ার কাট কথা। কারণ ওই শুধু শুধু ফন্দীপের পা চেটে এই জয় হয়েছে, ওই জয় হয়েছে, কিচ্ছু জয় হয়নি, কিচ্ছু জয় হয়নি। ফন্দীপ যাকে বিয়ে করবে কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। কেন আজকালকার যুগে কোনো গ্যারেন্টি 0.000%ও গ্যারান্টি নেই যে এই ছোট্ট বাচ্চাটাকে সেই বাইরের মহিলাটা এসে, হ্যাঁ নিজের মা যে, সে বাচ্চাটাকে চাইলো না, আর একটা মহিলা আসবে ফন্দীপকে দেখে, এখন আবার ফন্দীপ চুকুং চুকুং দেখতে সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে, ড্রেস পরছে, এই হচ্ছে, এখনকার মেয়েরা কেউ এসে পরের বাচ্চাকে ঠেলবে না 2024-এর মাটিতে পা দিয়ে দাঁড়িয়ে। আবার যদি সে আইবুড়ো মহিলা হয়, কোনো জনমেই সে মেয়ে কোনোদিনও এই বাচ্চাকে দেখবে না। তাহলে কপাল পুড়ল কার? কপাল পুড়ল হচ্ছে বাচ্চাটার, পরিষ্কার কথা। তো হ্যাঁ, আমি কি এটা বলবো যে ফন্দীপ তার বাচ্চার যত্ন করে না? অবশ্যই যত্ন করে। ফন্দীপের মা করে, ফন্দীপের বাবা করে, সবাই যত্ন করে, ভালোবাসে, নিজের রক্ত, নিজের বংশের কি বলে বাতি, অবশ্যই ভালোবাসা তো আছেই। না হলে ওই বয়স্ক মানুষটা এই বয়সে ঘুরে ঘুরে বাচ্চাটাকে খাওয়ানো কি করে খাওয়ায়? সমালোচনা, যেটা দেখবো, যেটা হচ্ছে সেটাকে তো ভালোকে ভালো বলবো, ভুলকে ভুল বলবো। কিন্তু তাই বলে এটা দেওয়া যায় না, এটা ফন্দীপকে 100% দেওয়া যায় না, বা বলা যায় না যে ফন্দীপের বিরাট জয় হয়ে গেছে। না, জয় হয়নি। এই বাচ্চাটা এখন ছোট, এ কাঁদলে এর হাতে বড় বড় গাড়ি দেওয়া হচ্ছে, ললিপপ দেওয়া হচ্ছে। যখন বাচ্চাটা বড় হবে, যখন বাচ্চাটার মধ্যে সম্পূর্ণ জ্ঞান আসবে, যখন সে ললিপপে ভুলবে না, যখন সে রিমোট কারে ভুলবে না বা রিমোট বাইকে ভুলবে না, যখন তার অ্যাকচুয়াল বয়স আসবে, সে তখন ওই বাপকে দোষারোপ করবে। সে বলবে যে তুমি আমার মাকে বিক্রি করে খেয়েছো, তুমি আমার মাকে সেই রাতে বিক্রি করেছো সোশ্যাল মিডিয়ায়, তুমি আমার মাকে ওই লোকেদের হাতে তুলে দিয়েছো বা সেই মহিলার জন্য দরজা খুলে দিয়েছো যে বা যারা এসে আমার মাকে নোংরা গালাগাল দিয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি বলছি এটা হতে হবেই, কারণ রোটেশন করে প্রত্যেক সময়ের চাকা ঘুরবেই ঘুরবে। সেই মুহূর্তে ফন্দীপের বয়স হবে, না থাকবে নিজের শরীরের গরম, না থাকবে রক্তের গরম, না থাকবে নিজের ব্লগিং করার ক্ষমতা। সেই মুহূর্তে যে পাশে থাকবে, মানে নতুন অর্ধাঙ্গিনী যে হবে, না থাকবে তার প্রতি কোনো ইন্টারেস্ট। তখন শুধু চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে, কারণ ওই যে রক্ত, রক্ত কিন্তু তখন আবার কথা বলবে। আজ যেমন সৌমালি কথা বলছে, ঠিক ফন্দীপের রক্ত একদিন কথা বলবে। মাকে তো ঘেন্না করবেই, কারণ মাকে তো ঘেন্না করবেই, কারণ একটা বাচ্চার অবচেতনে ঘটনাগুলো ঘটছে। এখন কিন্তু তার সে কিচ্ছু বুঝতে পারছে না, কিচ্ছু না, শুধু দামি দামি গাড়ি পাচ্ছে, দামি দামি খাবার পাচ্ছে, দামি দামি খেলনা পাচ্ছে, এই সবে মন ভুলে আছে, আর দামি দামি চকলেট ললিপপ পাচ্ছে। বয়সের ধর্ম। আর ঠিক সেই বয়সে যখন যাবে, সেটাও কিন্তু তখন ওই বাচ্চার বয়সের ধর্ম। তখন না বাপের প্রতি কোনো রেসপেক্ট থাকবে, ভালোবাসা থাকবে, না পরিবারের প্রতি থাকবে। সে বাচ্চা হয়তো পরিবার থেকে বেরিয়েই চলে যাবে। কারণ এই রকম বহু ঘটনা, বহু ঘটনা বড়দের কাছ থেকেও শোনা, নিজের চোখেও দেখা, পাড়ায় অলিতে গলিতে ঘটনাগুলো হামেশাই করছে। তো সেই জন্য বলছি এখানে আখেরে জয় কারুর না। যে বা যারা ফন্দীপকে এতদিন ধরে তেল দিয়ে ফন্দীপের এই কুকর্মটাকে, খারাপ কাজটাকে, অবশ্যই খারাপ কাজ, একটা পুরুষ হয়ে সমাজে নিজের স্ত্রীকে বিক্রি করা এবং অন্য মানুষকে দিয়ে বিক্রি করানো, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা, এটা তো সমাজের কলঙ্ক। এগুলো সমাজকে নষ্ট করছে। ফন্দীপকে দেখে আরও কিছু পুরুষ মানুষ, সে ভাববে যে আমি যদি আমার স্ত্রীর ক্রিয়া এই কর্মগুলোকে যদি বিক্রি করি, আমিও প্রচুর টাকা পাবো, প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করবে। এইভাবে আস্তে আস্তে সমাজ রসাতলে যাবে, এটা হবে। আর ফন্দীপের ক্রিয়াকর্মের ফল ফন্দীপ নিজেই ভাবে পাবে, টিনুর ক্রিয়াকর্মের ফল টিনু পাবে অবশ্যই, কারণ সে ফন্দীপকে ছাড়লো ঠিক আছে, সেটা কোন কারণ, পার্সোনাল কারণ সেটা আলাদা ব্যাপার, ঠিক কি না, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কিন্তু ফন্দীপকে ছেড়ে যখন আরেকটা ধরলো, তখন তার ধরার আগে জানা উচিত যে আমি হাতটা ভুল ধরছি না ঠিক হাতটাকে ধরছি। কিন্তু আমি যতদূর জানি হাতটা সম্পূর্ণ পচা গলা হাত। টিনু গিয়ে আবারও পচা শামুকের পা কাটলো, পরিষ্কার কথা, আমি 100% একদম বলেই দিচ্ছি, পচা শামুকে পা কাটলো। সেটা যাই হোক টিনুর ফ্যামিলির ব্যাপার। কিন্তু তাই বলে যে বা যারা এই নোংরামিগুলো করলো, টিনুকে গাল দিল, বিক্রি করলো, এই জন্যে বলছি বাচ্চার ওপর থেকে বাচ্চার মায়ের হাতটাকে সম্পূর্ণভাবে তারা সরিয়ে দিল, তাদের কৃতকর্মের ফলও তারা পাবে। প্রত্যেকের কোলে বাচ্চা আছে, প্রত্যেকে আমরা সংসারী, যারা ইউটিউবে আমরা কন্ট্রোভার্সি ভিডিও করি বেশিরভাগ মহিলারাই আমরা বিবাহিতা, কোলে সন্তান আছে, স্বামী আছে, সংসার নিয়ে আমরা পুরো একদম ঘোর সংসারী। তাহলে আমাদের ফল তো আমাদেরকেও, মানে আমাদের বলছি না, মানে যে বা যারা এই কাজগুলো নোংরা করেছে তাদেরকেও ভুগতে হবে, ঠিক কি না? একটা জিনিস কিন্তু আখেরে চোখ দিনের শেষে রাত্রিবেলা যখন আমরা বালিশে মাথা দিই, এইটুকু কিন্তু আমরা জানি আমরা সংসারী, আর ভগবান ওপর থেকে সব দেখছে। সাময়িক বরবর বরবর করে ভিডিও করে ফেললাম, মনিটাইজেশন অন করলাম, পরের দিন গাদা গাদা টাকা উঠে এলো, মানে রেভিনিউ চলে এলো, পরের মাসে টাকাটাও পেয়ে যাবো। কিন্তু ওপরে যে বসে আছে চিত্রগুপ্তের হিসাব করছে, এখন তার পেনে লেখে না যে একটা হিসেব লিখতে ভুল হবে, এখন তো ডিজিটাল যুগ, তাই না? একটা পাপের মানে কণাও বাদ যায় না। তাহলে বুঝতে পারছো সেই হিসেবটা হচ্ছে। তাহলে আখেরে কারুর জয় না, দুজনেই পুরো ফুটো ফাটা কাঁথা, কিচ্ছু নেই। মায়েরও কপাল পোড়া, বাপেরও কপাল পোড়া। কারণ ভবিষ্যতে সেই সন্তান তো বাপকেও লাথি মারবে, মাকে তো লাথি মেরেই দেবে, ছেড়ে দাও, আর বাপকে তো লাথি মারবেই, তার জন্য বাপও রেডি থাকো। ওই বাপের এটাই হবে নতুন অর্ধাঙ্গিনী নিয়ে ওই নতুন বক্স সিস্টেম খাটে গল্প হবে, শোয়া হবে, ওঠা হবে, দুটো ব্লগিং হবে, এইসবই হবে, এর বেশি কিচ্ছু হবে না। এটাকে কি আর কপাল বলে? গেড়ে বসে মা বাবা সন্তান সংসার করবে, এটাকে বলে আসল জীবন। সন্তান বড় হবে, মা বাবার কোলে থাকবে, মা বাবার কাছে থাকবে, তাই না? বুঝতেই পারছো। আর টিনুর কথা বাদই দাও, টিনু এখন নতুন উকিল ধরেছে, টিনু এখন নতুন করে কেস সাজাচ্ছে। কেন না, স্বাভাবিক ব্যাপার, টিনু তো মরিয়া হয়ে আছে যে কবে এই ডিভোর্সটা হবে, কবে ডিভোর্সটা হবে। অতএব টিনুকে যত যাই করো, 498 হ্যানা তানা যা যা 8 ফেইট করেছে সেগুলোকে না তুললে মিউচুয়াল ডিভোর্স কোনোদিনও হবে না। স্বাভাবিক ব্যাপার, লিগ্যালি পথে এগানো এত সহজ যে বা যারা লিগ্যাল নোটিশ পাঠাচ্ছে, বলছি তো এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কত নোংরা ভাষায় কথা বলছে, লিগ্যাল নোটিশ যদি বাড়িতে যায় না, এত এত বান্ডিল থাকতে হবে, তবে একটুখানি হলেও এগানো যাবে। শুধু বান্ডিল, সময়ের দাম আছে মানুষের জীবনে, হ্যারাসমেন্ট, মানুষকে শেষ হয়ে যেতে হবে, বুঝতে পারছো তো? একটা মিউচুয়াল ডিভোর্স তাও 6 মাস, তাহলে বোঝো এবার 3 বার 4 বার হিয়ারিং, মানে 6 মাস ধরে নাও, 1 মাস অন্তত অবশ্যই। তাহলে সেই হিসেবে বাকি সব বুঝতে পারছো, হাতের মোয়া লিগ্যাল নোটিশ নয়, তো ছেড়েই দাও। তারপর রইল আবার টিনু খোরপোশের কথা বলছে, যেখানে মিউচুয়াল ডিভোর্স, যেখানে নিজেকেই চটপট ডিভোর্স পাওয়ার জন্য এত কিছু করতে হচ্ছে, সেখানে খোরপোশ, হাস্যকর। তো চলো ভিডিওটা শেষ করলাম এখানেই, সকলে ভালো থেকো, মতামত জানিও তোমাদের কি বললাম। ভোগ তো করতেই হবে ফল, যাকে বা যাকে। রেডি থাকো এবার, খেলা তো এখন শুরু। এতক্ষণ সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা কন্ট্রোভার্সি করে খেলেছো, এবার ভগবানের খেলা শুরু। রেডি হও, ঠিক আছে?